বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে হাজির হলাম যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারের আরও একটি মাছের নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজার থেকে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। আর যারা খুচরা হিসাবে মাছ কিনতে চান, তারাও চলে আসতে পারেন এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এখানে পাইকারি মাছের পাশাপাশি কম বেশি খুচরা হিসাবে মাছ বিক্রি করা হয়। আর এখান থেকে আপনারা যখন পাইকারি দামে মাছ কিনতে চাইবেন, তখন কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসাবে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। আবার আপনারা যখন খুচরা হিসাবে এক কেজি, দুই কেজি বা তিন কেজি মাছ কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাইকারি দামে কিনতে পারবেন না, তখন আপনাদেরকে পাইকারি দাম ছাড়াও কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের মাছ কিনতে এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। বন্ধুরা, এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। আর আপনারা যখন এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসবেন, তখন পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে দামাদামি করে তারপরে মাছ কিনবেন, তা না হলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, আর আপনারা যারা চেনেন না বা জানেন না যে এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারটি কোথায় অবস্থিত, তাদের জন্য বলছি, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে যাত্রাবাড়ী থানার সামনে চলে আসবেন এবং থানার সামনে দিয়ে শনি আখড়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট গেলেই রাস্তার বাম পাশে আপনারা এই বিশাল যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারের সন্ধান পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন বন্ধুরা এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজার থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের তাজা তাজা মাছ কেনার জন্য। বন্ধুরা, ভিডিওটির শুরুতেই তো আপনাদেরকে অনেক কথাই বলে ফেললাম, এবার তাহলে চলুন আজকে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করা যাক। আর পুরো ভিডিওটা জুড়ে আপনাদের সাথে আমি satyajit, আর আপনারা দেখছেন my life. বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব ছোট সাইজের দেশি বেলে মাছের দাম। এই সুন্দর সুন্দর ছোট সাইজের বেলেগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। তারপরে আছে বিল চিংড়ি। এই ফ্রেশ কোয়ালিটির ছোটো সাইজের সুন্দর সুন্দর বিল চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো ছোটো সাইজের দেশি আইড় মাছের দাম। দেখুন কত সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির এই দেশি আইড়গুলো। আর এই ছোটো আইড়গুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা কেজি। আইড় মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক বেলে বা তোলা ডান্ডিগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এখন চলুন জেনে আসা যাক গুলশা ট্যাংরার দাম। এই যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি। গুলশা ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক মিশালি মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ছোটো সাইজের সামুদ্রিক মিশালি মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সামুদ্রিক মিশালি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে লাল সামুদ্রিক চিংড়িগুলো দেখছেন, একটু বড় সাইজের এই চিংড়িগুলো, আর এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজির দামে। সামুদ্রিক এই চিংড়িগুলোর পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মটকা চিংড়িগুলো দেখছেন, এই মটকা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। মটকা চিংড়ির দাম তো জানা হয়ে গেল। বন্ধুরা, এবার চলুন আবারও জেনে আসা যাক বেশ কিছু সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে ছোটো সাইজের টোনা মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের টোনাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো বিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। ছোটো সাইজের টোনা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির টোনা মাছ। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই টোনাগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে কোন দিন বা কী বারে মাছের দাম কম বা বেশি থাকে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এখানে প্রায় সব দিনই মাছের দাম তুলনামূলকভাবে কমই থাকে, তবে বৃহস্পতিবার বা শুক্রবারে মাছের দাম অনেকটাই বেশি হয়ে যায়, কারণ এদিনকে অনেক মানুষ বা ক্রেতা মাছ কেনার জন্য বাজারে আসে, সেজন্য মাছের দাম একটু বেশি থাকে। এই মুহূর্তে আপনারা যে টাইগার চিংড়িগুলো দেখছেন, এই টাইগার চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। টাইগার চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের এই ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছগুলো। এখন বাজারে লইট্টা মাছ একটু কম, সেজন্য দাম অনেকটাই বেশি, আর এগুলো বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, তারপরে আছে সামুদ্রিক এই মাছগুলো। এই মাছের নামগুলো আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছি না, আপনারা কেউ জেনে থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে দেখছেন সামুদ্রিক এই ছোটো সাইজের মেশালি মাছগুলো। এর আগেও জানিয়ে দিয়েছিলাম যে এই মেশালি মাছগুলো বিক্রি হচ্ছিল, তবে এখানে দেখছি এই মাছগুলোর দাম একটু কম, আর এগুলো বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো রুই মাছ এবং গ্রাস কাপ মাছের দাম। প্রথমে আপনারা যে দুই কেজি প্লাস রুই মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির রুই মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। রুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় বড় সাইজের গ্রাস কাপ, সেগুলোর দামও আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত বড় সাইজের এই গ্রাস কাপগুলো, এগুলো কিন্তু চার কেজি থেকে সাড়ে চার কেজি ওজন হবে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। বড় সাইজের গ্রাস কাপ মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে বার্মিস রুই, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। বন্ধুরা, বার্মিস রুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের দেশি চাপিলা মাছ। এই ফ্রেশ কোয়ালিটির দেশি চাপিলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, চাপিলা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির মলা মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই মলা মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। ফ্রেশ কোয়ালিটির মলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের দেশি বেলে মাছ, আর এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির বেলে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বেলে মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের বাটা মাছ এবং সরপুঁটি মাছের দাম। প্রথমে দেখুন বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। তারপরে আছে বরফ ছাড়া তাজা বড় বড় সাইজের সরপুঁটি মাছ, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এখন চলুন জেনে আসা যাক সুন্দরবন এলাকার নদীর কাঁকড়ার দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে জীবিত কাঁকড়াগুলো দেখছেন এগুলো কিন্তু সুন্দরবন এলাকায় যে সকল নদী আছে সেই নদীতেই বেশিরভাগ পাওয়া যায়। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা কেজি এবং এগুলো খুচরা বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। দেখুন বন্ধুরা, কত সুন্দর জীবিত এই কাঁকড়াগুলো। সুন্দরবন এলাকার নদীর জীবিত কাঁকড়ার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির কাকিলা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক ছোট সাইজের স্যালমন fish বা লাক্ষা মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর, এগুলো কিন্তু কেজি সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা কেজি। দেখুন বন্ধুরা, এই মাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং সুস্বাদু একটি মাছ। এবার চলুন জেনে আসা যাক বড় বড় সাইজের দাতিনা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের দাতিনাগুলো দেখছেন এগুলো কিন্তু অনেকটাই লো কোয়ালিটির মাছ, আর সেজন্য দাম অনেকটাই কম। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। দাতিনা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে জীবিত খলিশা মাছগুলো দেখছেন এগুলো কিন্তু একটু ছোটো সাইজের খলিশা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র নব্বই টাকা থেকে একশো টাকা কেজি। ছোট সাইজের জীবিত খলিশা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির মাঝারি সাইজের পাবদা মাছগুলো দেখছেন এই সুন্দর সুন্দর পাবদাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো ষাট টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক ছুরি মাছের দাম। এই যে বড় বড় সাইজের সামুদ্রিক ছুরি মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত বড় সাইজের এবং ফ্রেশ কোয়ালিটির এই মাছগুলো। সামুদ্রিক ছুরি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের পোয়া মাছগুলো দেখছেন এই ছোট সাইজের পোয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। ছোট সাইজের পোয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের পোয়া মাছগুলো দেখছেন, দেখুন পলিথিনের ভিতরে কত সুন্দরভাবে সাজানো আছে। আর এই সুন্দর সুন্দর মাঝারি সাইজের পোয়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো সত্তর টাকা থেকে দুইশো আশি টাকা কেজি।
এবার আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের চিতল মাছের দাম। বন্ধুরা, এই যে বড় বড় সাইজের চিতলগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত বড় বড় সাইজের এবং ফ্রেশ কোয়ালিটির এই চিতল মাছগুলো। চিতল মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির কাসকি মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই কাসকি মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। কাসকি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে কেজি প্লাস সাইজের কাতলা মাছ, আর এই কাতলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এখন চলুন জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছের দাম। প্রথমে আপনারা যে বড় সাইজের কোরালগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো বিশ টাকা কেজি এবং বড় সাইজের পাশাপাশি সামনে যে মাঝারি সাইজের কোরালগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই কোরাল মাছগুলো। কোরাল মাছের পরে একবার চলুন জেনে আসা যাক দেশি পাঙ্গাস মাছের দাম। এই যে বড় বড় সাইজের দেশি পাঙ্গাসগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু চার কেজি থেকে পাঁচ কেজি সাইজ, আর এগুলো বিক্রি করা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা কেজি দামে। দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটির এই বড় বড় সাইজের দেশি পাঙ্গাসগুলো। বড় সাইজের দেশি পাঙ্গাসের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু চার কেজি থেকে সাড়ে চার কেজি ওজন আছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। বন্ধুরা, পাঙ্গাস মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছের দাম। এই যে সুন্দর সুন্দর মৃগেলগুলো আপনারা দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক ছোটো সাইজের গুলশা ট্যাংরার দাম। এই গুলশা ট্যাংরাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির এবং ছোটো সাইজের। তারপরে আছে লো কোয়ালিটির সোনাপাতা মাছ। দেখুন বন্ধুরা, মাছগুলো দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে নব্বই টাকা কেজি। সোনাপাতা মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেবো ছোটো সাইজের দাতিনা মাছের দাম। আগে জানিয়ে দিয়েছিলাম বড় সাইজের লো কোয়ালিটির দাতিনা মাছের দাম, আর এখন ফ্রেশ কোয়ালিটির ছোটো সাইজের দাতিনা মাছের দাম আপনাদেরকে জানিয়ে দেবো। এই সুন্দর সুন্দর দাতিনাগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি দামে। দাতিনা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক ভুসি বা ছোটো চিংড়িগুলো দেখছেন, এখন কিন্তু বাজারে এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, কারণ এখন এই ছোটো চিংড়ির সিজন পড়েছে, সেজন্য এই ছোটো চিংড়ি বা ভুসিগুলো প্রচুর পরিমাণে বাজারে আসতে শুরু করেছে। আর এগুলোর দাম কিন্তু এখন অনেকটাই কম আছে। এগুলো একটু লো কোয়ালিটি, সেই জন্য এগুলো আজকে বিক্রি করা হচ্ছে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা কেজি দামে। দেখুন বন্ধুরা, এই ক্যারেটে করে এগুলো কিন্তু সব আসে। বন্ধুরা, আপনারা যদি দামের কথা চিন্তা না করে ফ্রেশ কোয়ালিটির মাছগুলো কিনতে চান তাহলে কিন্তু খুব সকাল সকাল বাজারে চলে আসতে হবে। আর আপনারা যদি সস্তায় মাছ কিনতে চান তাহলে বাজার শেষের দিকে চলে আসবেন, তখন কিন্তু আপনারা অনেকটাই কম দামে মাছ কিনতে পারবেন।
এখন আপনারা যে চার কেজি সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির এবং চার কেজি সাইজের রুই মাছ। বড় সাইজের রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলো চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। ছোটো সাইজের রুই মাছের পাশাপাশি এখন আপনারা যে কার্পু মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ছয়শো থেকে সাতশো গ্রাম সাইজের কার্পু, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই কার্পুগুলো। তারপরে আছে মাঝারি সাইজের তেলাপিয়া, এগুলো কিন্তু ছয়শো থেকে সাতশো গ্রাম সাইজের জীবিত চাষের তেলাপিয়া, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন এর থেকে আরেকটু ছোটো সাইজের তেলাপিয়া মাছের দামও জেনে আসা যাক। এগুলো হচ্ছে তিনটা থেকে চারটাই কেজি, এগুলো কিন্তু চাষের জীবিত তেলাপিয়া মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া মাছের পাশাপাশি এবার চলুন বেশ কিছু চাষের গলদা চিংড়ির দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে আঠারো থেকে বিশ টাকা কেজি চাষের গলদাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে ছয়শো আশি টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের নরম গলদা চিংড়ির দাম। এই যে বড় বড় সাইজের নরম গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বড় সাইজের এবং নরম গলদা চিংড়ি। তারপরে আছে ছোটো সাইজের চাষের গলদা, একদম ফ্রেশ কোয়ালিটির এগুলো। আর এই ছোটো সাইজের চাষের গলদাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো বিশ টাকা কেজি। বন্ধুরা, গলদা চিংড়ির দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক শোল মাছের দাম। প্রথমে আপনারা যে মাঝারি সাইজের জীবিত শোল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এবং এরপরে আছে আরেকটু বড় সাইজের শোল মাছ, এগুলো কিন্তু জীবিত এবং ফ্রেশ কোয়ালিটির শোল মাছ, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা কেজি। বন্ধুরা, শোল মাছের দাম তো আপনাদেরকে জানিয়ে দিলাম, এবার আপনাদেরকে জানিয়ে দেব জীবিত কার্পু মাছের দাম। দেখুন বন্ধুরা, বলের ভিতরে কার্পুগুলো কিন্তু এখনও নড়াচড়া করছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। এগুলো জীবিত কার্পু, সেজন্য দাম একটু বেশি। বন্ধুরা, এবার আপনাদেরকে আবারও জানিয়ে দেবো সামুদ্রিক ছোটো চিংড়ি বা ভুসির দাম। আগে জানিয়ে দিয়েছিলাম লো কোয়ালিটির সামুদ্রিক ভুসির দাম, আর এগুলো হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, সেজন্য দাম অনেকটাই বেশি। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র সত্তর টাকা থেকে আশি টাকা কেজি। সামুদ্রিক ভুসির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় বড় সাইজের লাল কোরাল মাছগুলো দেখছেন, এই বড় বড় সাইজের লাল কোরালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। লাল কোরাল মাছের পাশাপাশি এখন আপনারা যে সুরমা মাছগুলো দেখছেন, এই বড় সাইজের কোলেস্টেরল সুরমা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে সর্বশেষে জানিয়ে দেব চাষের জীবিত পাঙ্গাস মাছের দাম। দেখুন বন্ধুরা, এই বড় বড় সাইজের চাষের জীবিত পাঙ্গাস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি।
আজকের মতো তবে এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my লাইফের সাথেই থাকবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।